আপনি কি রিসোর্টের নাম হয়ে গেছেন না এখন কেশুয়াল আছেন?
কেশুয়ালি আছি।
আপনার কি কোনো সার্ভিস দেয়?
সার্ভিস দেয়, $100 দেয়। থাকা খাওয়া সুবিধা সব দিক দিয়ে ভালো।
$100 দেয়।
বছরে 10 মাসে 11 মাসের মাথায় ছুটিতে যাওয়া যায়। থাকা খাওয়া সব দিক দিয়ে ভালো। যদি মারামারি কেওয়াজ কাঞ্জাল না করেন তাহলে কোম্পানি পাঠায় না। বেতনের দিক থেকে সমস্যা।
বেতন?
বেতন ধরেন রিসোর্টের নামের লোকে এরা সার্ভিস পায়, ফুল সার্ভিস, রিসোর্টে যা আসে, কিন্তু সুযোগ সুবিধা কেশুয়ালের যা রিসোর্টের নামের লোকের তাই সেম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি নাম আপনার?
শাহজাহান।
শাহজাহান ভাই, আপনি কোন রিসোর্ট আছেন?
আমি কান্ডিমা রিসোর্টে আছি।
রিসোর্টের নামে না কেশুয়াল?
কেশুয়াল।
আজকে আপনি আমার ভিউয়ার্সদের ক্লিয়ার করে দিবেন রিসোর্টে যারা কেশুয়াল আসে তাদের কাজটা কি এবং কিভাবে বেতন, থাকা খাওয়া কাজগুলো সব কিছু আজকে সংক্ষেপে একটু বলেন।
থাকা খাওয়া সুবিধা সব দিক দিয়ে ভালো। বছরে 10 মাসে 11 মাসের মাথায় ছুটিতে যাওয়া যায়। থাকা খাওয়া সব দিক দিয়ে ভালো। যদি মারামারি কেওয়াজ কাঞ্জাল না করেন তাহলে কোম্পানি পাঠায় না। মারামারি কেওয়াজ কাঞ্জাল করলে এসআরে কমপ্লেন করলে সাথে সাথে পাঠায় দেয়।
আসলে রিসোর্টে কি বেতন দেয় না রুপিয়া দেয়?
ডলার দেয়, ডলার দেয়।
সরি, ডলার বেতন দেয়। আরেকটা জিনিস জানবো আপনাদেরকে, আপনি যখন বাংলাদেশ থেকে আসছেন, আসার পরে আপনাদের কি সরাসরি রিসোর্টে নিছে, রিসোর্ট কোম্পানি তো নিছে কি না এজেন্সি আপনাদেরকে পাঠাইছে?
আমাদের সরাসরি বাঙা রিসোর্টে পাঠাইছে। প্রথমে কেশুয়ালেই কোম্পানির নামেই আমরা আইছি দেশেতে। আসার পর সরাসরি বাঙা রিসোর্টে জঙ্গল যায়, জঙ্গল কাটিয়েছি ফার্স্টে, জঙ্গল কাটিয়ে ঘর দোর বানাইছি।
এখন রিসোর্ট কি রানিং?
রানিং 17 সালে রানিং হয়েছে।
আপনি কি রিসোর্টের নাম হয়ে গেছেন না এখন কেশুয়াল আছেন?
কেশুয়ালি আছি।
আপনার কি কোনো সার্ভিস দেয়?
সার্ভিস দেয়, $100 দেয়।
$100 দেয়। প্রিয় বন্ধুরা, আমি যেটা শুনছি যে অনেক রিসোর্টে ওভারটাইম দেয়, তো এর বিভিন্ন রিসোর্টে বিভিন্ন সিস্টেম, আবার কোনো কোনো রিসোর্টে স্যালারিটা এজেন্সিকে দিয়ে দিলে মুসারাটা যেটা বেতনটা অনেক সময় রুপিয়া দেয়, এরকম কি ভাইয়া?
না, আমাকে ডলারই দেয়, ডলারই দেয়।
আপনাদের ডলার দেয়। তাহলে আপনি আমার ভিউয়ার্সদের বলবেন যে কেশুয়ালের আসলে রিসোর্টে যারা থাকে তাদের খানা থাকা আর কেশুয়াল যারা ভিন বা রিসোর্টের নামে না তাদের কি সেম
সবার জন্য অধিকার সমান, সবাই সেম। বেতনের দিক থেকে সমস্যা।
বেতন?
বেতন ধরেন রিসোর্টের নামের লোকে এরা সার্ভিস পায়, ফুল সার্ভিস, রিসোর্টে যা আসে, কিন্তু সুযোগ সুবিধা কেশুয়ালের যা রিসোর্টের নামের লোকের তাই সেম।
আপনি কোন রিসোর্ট আছেন?
কান্ডিমা,
কান্ডিমা রিসোর্ট। কান্ডিমা রিসোর্টটা কেমন ভাই?
কান্ডিমা রিসোর্টটা আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কি কোনো সুযোগ আছে কি কেশুয়ালে গেলে রিসোর্টের নামে হওয়ার?
এমন কোনো চার্জ মানে এরকম কোনো সুযোগ সুবিধা নাই। যদি কোম্পানি চায় তাহলে বানাবে, না হলে হবে না।
প্রিয় বন্ধুরা, কান্ডিমা রিসোর্ট সম্বন্ধে আজকে আপনাদেরকে একটা ধারণা দিলাম এবং কেশুয়াল যারা কাজ করেন তাদের সম্বন্ধে একটা আইডিয়া দিলাম যে কেশুয়াল আসলে রিসোর্টের ভিতরে থাকলে যারা রিসোর্টের নামে তারা এবং কেশুয়াল সেম খাওয়া থাকা সব কিছু, শুধু সার্ভিস চার্জটা ফুল পায় না কেশুয়ালরা, এটাই তো।
এটাই।
মালদ্বীপে রিসোর্ট কেশুয়ালে আসলে কী ধরনের ফ্যাসিলিটি, বেতন কেমন, ডিউটি কী এবং কী ধরনের ঝামেলা করলে রিসোর্ট থেকে বের করে দেবে, সব কিছু ভিডিওতে জানালাম। যদি ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ ভাইকে গুরুত্বপূর্ণ তথ্যটা দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।